শীতকাল মানেই সবুজের মেলা। সমস্ত সবুজ শাকসবজি কিন্তু এই শীতকালেই ভালোভাবেই পাওয়া যায়। সব বাড়িতেই কিন্তু সবুজ শাকসবজি রান্নাবান্না করা হয়। সেরকমই শিম হচ্ছে শীতকালেও ভালোভাবেই পাওয়া যায়, কিন্তু সবাই এই শিম খেতে পছন্দ করে না। আমি আজকের শিমের এই রেসিপিটি এমনভাবে বানিয়ে তোমাদের দেখাবো, সবার কিন্তু খেতে খুব পছন্দের হবে। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি শীতকালের রসুনা শিমের এক রেসিপি নিয়ে, যেটা কিনা ভাত রুটি পরোটার সাথে কিন্তু অনবদ্য লাগবে। তাহলে এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। যেহেতু এটা রসুনা শিম, মানে রসুন তো লাগবেই, এই রেসিপিতে রসুনটা বেশি পরিমাণে লাগবে, তাই এখানে আমি কতগুলো শিম এবং আমি রসুন নিয়ে নিয়েছি। এখানে এবার শিমগুলোকে কেটে নিতে হবে। শিমগুলোর দুদিকের পার্ট আমি একটুখানি কেটে নিলাম এবং চারদিকে যে শিরাগুলো আছে ওইগুলো কিন্তু শিমের বের করে দিতে হবে। এইভাবে সমস্ত শিমগুলো আমি কেটে নিয়ে ফিরে আসছি। শিমের দুদিকের পাড় এবং শিরাগুলো ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে শিমগুলোকে প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এবার এগুলো পিস পিস করে কেটে নেব। প্রত্যেকটা শিমকে এখানে আমি দুভাগে ভাগ করে কেটে নেব। তোমরা তোমাদের সিমটার আকার অনুযায়ী যেরকম ইচ্ছা কেটে নিও। আমি আমার যেরকম সিম আছে সেই অনুযায়ী দুভাগ করে কেটে নিলাম। সমস্ত শিমগুলো কেটে নিয়ে ফিরে আসছি। যেহেতু রসুন আর শিম রান্না হচ্ছে, তাই কিন্তু রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। এবারে রসুনের কোয়াগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে রসুনগুলোকে গ্রেট করে নিয়ে ফিরে আসছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবারে একটুখানি লবণ দিয়ে ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিলাম। এবারে কেটে রাখা শিমগুলো জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটুখানি আমি ভাপ দিয়ে নেব। খুব একটা শক্ত থাকবে না, মোটামুটি হালকা নরম হলেই নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিলাম। শিমগুলো কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিয়ে জল ঝরিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে এখানে দেড় চামচ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে এবার ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা ফোড়নের ভাজা মিষ্টি স্মেল আসে ততক্ষণ অবধি কিন্তু ফোড়নটা ভেজে নেব।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুচনো টমেটো। এবার টমেটো এবং পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, একটু নরম হয়ে যাওয়া অবধি ওয়েট করতে হবে এবং ভালো করে ভেজে নিতে হবে। এবারে এখানে দিয়ে দিতে হবে গ্রেট করা রসুন বা থেতো করা রসুন। আমি এখানে গ্রেট করে নিয়েছি রসুনটাকে, খুব একটা মিহি করে কিন্তু করা যাবে না, আদা গোটা থাকবে, আদা ভাঙা থাকবে, এরকম করে কিন্তু রসুনটা নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো এবং আদার পেস্ট। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবেই মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে সেদ্ধ করে রাখা সিমগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা রেসিপি যদি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে পাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। যারা সিম খেতে পছন্দ করে না তারা অবশ্যই সিম খাবে এবং আনন্দ সহকারে, বাচ্চারাও কিন্তু খেতে পছন্দ করবে। সমস্ত মশলার সাথে সিমটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব যাতে একটু ভালোভাবে সিমগুলো মশলার সাথে মিশে গিয়ে আরও সিমগুলো নরম হয়ে যায়। ঢাকাটা খুলে নিলাম। এবারে দিয়ে দিলাম হাফ টিস্পুন হলদি পাউডার, হাফ টিস্পুনের থেকেও কম দিলাম লঙ্কা পাউডার আর স্বাদ মতো লবণ। যেহেতু সিমটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই বুঝে কিন্তু লবণটা দিতে হবে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শীতকালে এরকম একটা রেসিপি কিন্তু দুপুরবেলা জাস্ট জমে যাবে গরম গরম ভাতের সাথে। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখো ভালোভাবেই মশলার সাথে সিমগুলো মিশে গেছে, সিমটা তো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি হাতার সাহায্যে সিমগুলোকে স্ম্যাশ করে নেব, কারণ আমি গোটা গোটা রাখবো না, এটাকে ভেঙে দেব যাতে যখন আমি ভাতের সাথে খাবো তখন যেন এর গোটা গোটা ভাবটা না থাকে। সমস্ত সিমগুলো ভালোভাবেই দেখো স্ম্যাশ হয়ে গেছে, একদমই গায়ে মাখা মাখা হয়ে গেছে, আর মুখে কিন্তু আর লাগবে না। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকন অবশ্যই প্রেস করো, নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। রান্নাটা কিন্তু আমার অলমোস্ট কমপ্লিট হয়ে এসেছে। এবারে একটু দিয়ে দিলাম সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেব একটুখানি চিনি। মিষ্টিটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো পছন্দ হলে, কিন্তু এই রেসিপিতে কাঁচা সর্ষের তেল আর ধনিয়া পাতা কুচি আর চিনি এইটা কিন্তু মাস্ট দিতেই হবে, দিলে কিন্তু রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। রসুনা শিমের রেসিপি একদম কিন্তু রেডি। আমি এবার সার্ভ করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি।
এই দেখো বন্ধুরা, রসুনা শিমের রেসিপি একদম কিন্তু রেডি, আমি সার্ভ করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা হয়েছে লোভনীয়। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে কিন্তু জাস্ট জমে যাবে। এক থালা ভাত কিন্তু এই এক পদেই ফিনিশ হয়ে যাবে, অন্য কোনো পদের আর কোনো দরকার নেই। এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি বেশি ভালো লাগে নিজের আপনজনদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের এই সমস্ত রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন এবং পুরনো বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।